প্রধান নির্বাচন কমিশনারের সাথে প্রায় এক ঘন্টার বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন ঢাকায় নিযুক্ত British high commissioner Sarah Cook. জানান, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য সব ধরনের সহায়তা করতে প্রস্তুত তার দেশ।
And today's meeting with the Election Commissioner, we had a very good discussion, and I reaffirmed the UK's support for free, fair, credible and peaceful elections here in Bangladesh.
সোমবার সকালে নির্বাচন কমিশন ভবনে এই বৈঠকে পোলিং স্টাফদের প্রশিক্ষণ ও ভোটার প্রশিক্ষণ কার্যক্রমে সহায়তার কথাও জানান ব্রিটিশ এই high commissioner.
The UK is supporting the Election Commission, particularly through national civic education programs, particularly for vulnerable groups here in the country, and also the training of polling staff.
পরে দুপুরে ইসিতে আসেন ইউরোপিয়ান ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষক মিশনের প্রতিনিধি দল। বৈঠকে বসেন ইসি সচিব আক্তার আহমেদের সঙ্গে। বৈঠক শেষে ইইউর প্রতিনিধি দল গণমাধ্যমের সাথে কথা না বললেও ইসি সচিব জানান, আগামী নির্বাচনে বাংলাদেশে ১৫০ পর্যবেক্ষক পাঠাতে চায় ইউরোপিয়ান ইউনিয়ন।
শিডিউল ঘোষণার সময় থেকে ওনারা আসবেন বিভিন্ন পর্যায়ে, সবাই যে একসাথে ১৫০ জন আসবেন তা না, বিভিন্ন পর্যায়ে ওনারা ওনাদের প্রতিনিধি দল আসবেন এবং নির্বাচনের শেষ পর্যন্ত যেটা জানতে চেয়েছিলেন সেই ক্ষেত্রে আমরা বলেছি যে নির্বাচন শেষ হওয়া বলতে বোঝায় আমরা গেজেট নোটিফিকেশন পাবলিকেশন পর্যন্ত এই, আর তারপরে আমরা কিভাবে রেজাল্ট পাবলিশ করি আমরা এবং এই রেজাল্টের তথ্যগুলো আমাদের ওয়েবসাইটে থাকে কিনা ইত্যাদি ইত্যাদি। এগুলো মূলত ওনারা গেছিলেন রংপুরে এবং চিটাগংয়ে। সেখানটা সম্পর্কে আমাদেরকে যেটা বললেন সেটা বললেন যে আমাদের কাজের যে অগ্রগতি আসছে সেটা সন্তোষজনক।
ইইউ পররাষ্ট্র মন্ত্রণালয় ও নির্বাচন কমিশনের মধ্যে একটি ত্রিপক্ষীয় সমঝোতা স্বাক্ষরের কথাও জানান ইসি সচিব।
নামগুলো পাঠাবেন ওনাদের ডিটেলস সহ, যেমন বিদেশি পর্যবেক্ষক আসলে তার স্বাভাবিকভাবে তাদের ভিসার ব্যাপার আছে,
Jihadul Islam, One News, Dhaka.
এখানে অ্যাকোমোডেশন অনেকগুলো।